রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে গোপাল সোনা আর আমি সকাল থেকে কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা তাড়াতাড়ি সোনাকে ঘুম থেকে তুলে দিলাম। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে ওকে তুলে দিয়ে ওর মুখ টুক সব আমি মুছিয়ে দিলাম। আর হচ্ছে কি যে আজকে ভিডিওটা একটু তাড়াতাড়ি তোমাদেরকে দেখাবো, কারণ নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তার জন্যই। তো আমি ওর মুখ টুক একটু রুমাল টুমাল দিয়ে মুছিয়ে দিলাম। তারপর গোপাল সোনার বিছানা সব গুছিয়ে দিলাম। এরপর ওকে বসিয়ে রেখে আমি মহামন্ত্র জপ করে নেব। তো 16 মালা জপ করা পর্যন্ত তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো যাতে শর্টে হয়ে যায় তার জন্য তোমাদের শর্টেই দেখালাম। সোনা বসে আছে আর আমি মহামন্ত্র জপ করে নিলাম। আজ অনেক দিন পর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, খুব ভালো লাগছে। তো মহামন্ত্র জপ করার পর সোনাকে নিয়ে আমি ছাদে চলে এসেছি। সকাল সকাল পরিবেশটা খুব ভালো লাগে, সকালের পরিবেশটা খুব ভালো লাগে, তাই ওকে নিয়ে একটু ছাদে ঘুরে নিচ্ছি। তারপর ওকে স্নান করিয়ে দেবো। গোপুসোনা চুপচাপ চারিদিকের পরিবেশটা দেখছে, ভালো লাগছে। তো আজকে আমি ওকে আর ঘরে স্নান করাইনি, কারণ প্রত্যেক দিন ওকে ঘরেতেই স্নান করাই। আর আজকে তুলসী মহারানীর কাছে ওকে এনেছি, ছাদে স্নান করাবো তার জন্য। তো এখানে বসেই ওকে আজকে স্নান করিয়ে নেব। আর একটু নীল ফুল দিয়ে, গাছের অপরাজিতা ফুল দিয়েই ওকে স্নানটা করাবো, আর তুলসী পাতা দিয়ে নীলকণ্ঠ ফুলটা সুন্দর করে মাথায় সাজিয়ে দিলাম তাকে। আর বেসন, মধু আর জল দিয়ে একটা পেস্ট বানিয়ে ওকে সারা গায়ে একটু মালিশ করে দিচ্ছি। এতে ওর গায়ের রঙটা খুব ভালো থাকে। আর তোমরাও তোমাদের গোপাল সোনাকে এইগুলো দিয়েই একটু স্নানের সময় ক্লিন করে নেবে, তো দেখবে গোপাল সোনার মানে গায়ের রঙটা খুব সুন্দর থাকবে। ভালো মতো ওকে একটু মালিশ করে দিচ্ছি ধীরে ধীরে। দেখো বন্ধুরা, কি সুন্দর চকচকে হয়ে গেছে, কত সুন্দর লাগছে। কারণ গাটা একটু আমি মুছিয়ে দিলাম। হালকা হালকা রোদ উঠেছে, খুব ভালো লাগছে দেখতে। প্যান্টটা পরিয়ে, জামাটা পরিয়ে আমি আবার ওকে ঘরে নিয়ে চলে যাব। সেবা দেওয়ার সময় হয়ে গেছে।
দেখো বন্ধুরা, প্যান্টটা পরানো হয়ে গেল, এবার জামাটা পরিয়ে দেবো। আজকের ওকে ইচ্ছা হলো যে আমি নীল জামাই পরাবো আর নীল ফুল দিয়ে ওকে একটু সাজাবো। দেখো বন্ধুরা, ওর সাজগোজ পুরো কমপ্লিট, আর আমি ঘরে নিয়ে চলে এসেছি আর নীল ফুল দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। আজকে আমাদের গাছে অনেকটাই অপরাজিতা ফুল ফুটেছে, তার জন্য স্নানের জলে আর ওকে এখানে আমি দিয়েছি। আর আজকে সকাল সকাল ওকে ডালিম, কিছুটা জেলি ওর পছন্দের, আর বিস্কিট দিয়েছি। এটা দিয়ে ওকে সেবা দেবো সকাল সকাল। তো আজকের গোপাল সোনার সাথে কীভাবে দিন শুরু করলাম, কি কি করলাম আমরা, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। যতটা এগিয়েছি তোমাদের সাপোর্টে আর গোপাল সোনার কৃপায়, তো তোমরা সবসময় আমাদের পাশে থেকো, এটাই চাই। আর মুখটা মুছিয়ে দিয়ে একটু আরতি করে নিলাম। আর ছোটো বাচ্চার মতো যেহেতু ওকে ভালোবাসি, তাই প্রদীপের তাপটা ওর মাথায় একটু দিয়ে দিলাম। যেমনভাবে মা তার সন্তানের মঙ্গল কামনায় দেয়, তোমরা এটাকে কিছু মাইন্ড করো না। আমি যেভাবে তাকে রাখি মনের মধ্যে, সেইভাবেই সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম। ততক্ষণে যেন টাটা, আবার পরে দেখা হবে, কথা হবে।